সকালের জলখাবার হোক বা সন্ধ্যার টিফিনে হালকা খিদে পেলে কিছু খেতে মন চাইলে ময়দার মধ্যে ডিম গ্রেট করে এই রেসিপিটি অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। তাছাড়া এটা কিন্তু আপনারা বাচ্চা অথবা বড়দের টিফিনেও অনায়াসে তৈরি করে দিতে পারবেন। এটি কিন্তু খুব তাড়াতাড়ি তৈরিও হয়ে যায় আর বানাতে কিন্তু খুব বেশি একটা উপকরণেরও প্রয়োজন হয় না। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মেজারিং কাপের 2 কাপ পরিমাণে ময়দা। নমস্কার বন্ধুরা, রনিতাস ফুড প্লেসে আবারও একবার সকল বন্ধুকে আমি স্বাগত জানাই। আমি আবারও হাজির হয়েছি আপনাদের সামনে নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে। আপনাদের হাতের সামনে যদি মেজারিং কাপ না থাকে আপনারা কিন্তু যে কোনো বাটি বা চায়ের কাপ মেপেও দিতে পারেন। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন ও আমি দিয়ে দেব 2 টেবিল স্পুন অনুযায়ী সাদা তেল। তেলটা কিন্তু আমি একটু বেশি পরিমাণে দিয়েছি। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি ময়দার সঙ্গে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। হাত দিয়ে কাজটা করে নেবেন, তাহলে কিন্তু কাজটা খুব সহজেই হয়ে যাবে। এইভাবে কিন্তু ময়দার মধ্যে ময়মটাকে খুব ভালো করে দিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখবেন যে ময়দার কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। আর এই রকম করে মুঠো করলে কিন্তু খুব সহজেই ডেলা পেকে যাচ্ছে। এইরকমভাবে যখনই ডেলা পেকে যাবে তখনই বুঝে যাবেন যে ময়মটা কিন্তু খুব ভালোভাবে দেওয়া হয়ে গেছে। এইরকমভাবে কিন্তু ময়মটা আপনাদেরকে একটু দিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব জল। আমি এখানে কোনো প্রকার ঠান্ডা বা গরম জল দিইনি, আমি এখানে রুম টেম্পারেচারে রাখা জলই দিয়ে দিয়েছি। সামান্য সামান্য জল দিয়ে কিন্তু একটা ডো আমাদেরকে রেডি করে নিতে হবে। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা রনিতাস ফুড প্লেস পেজটিকে ফলো করে দেবেন। তো এইভাবে খুব ভালোভাবে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এইরকমভাবে কিন্তু খুব ভালো করে ডোটাকে মেখে নিতে হবে। ডোটা কিন্তু খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরমও হবে না, মিডিয়ামভাবে একটু মেখে নিতে হবে। তো দেখুন ডোটা কিন্তু আমার মাখা হয়েই গেছে। তো দেখুন ডোটা কিন্তু কতটা সফট ও নরম হয়েছে। এবার আমি এটাকে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো 30 মিনিটের জন্য। অন্যদিকে এখানে দুটো আমি সেদ্ধ ডিম নিয়ে নিয়েছি, তবে আপনারা কিন্তু চাইলে এখানে পরিমাণটা কম বেশি করে করতেই পারেন। আমি আজকে পরিমাণটা আপনাদেরকে অল্প করে দেখাচ্ছি। এবার একটা গ্রেটারের সাহায্যে আমি ডিমগুলোকে খুব ভালোভাবে একটু গ্রেট করে নেব।
এরকমভাবে একটা গ্রেটারের সাহায্যে ডিমগুলোকে গ্রেট করে নিলে তাহলে কিন্তু রেসিপিটা খেতে খুবই ভালো হবে। আপনারা কিন্তু অবশ্যই ডিমটাকে একটু গ্রেট করে নেওয়ার চেষ্টা করবেন। তো দেখুন, দুটো ডিমকে কিন্তু খুব ভালোভাবে আমি একটু গ্রেট করে নিয়েছি। এইভাবে কিন্তু বাচ্চাদের টিফিনে এই রেসিপিটা তৈরি করে দিতে পারেন। বাচ্চারা একবার এই রেসিপিটা খেলে কিন্তু বারবার আপনার কাছে খেতে চাইবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ। আমি এখানে একটা ছোট সাইজের পেঁয়াজকে মিহি করে কুচিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। ও দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে টেস্ট অনুযায়ী নুন। ও আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। আমি এখানে সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো দিয়েছি, যেহেতু ঝালের জন্য কিন্তু আমি এখানে কাঁচা লঙ্কাও দিয়েছি। তবে আপনারা শুধু গোলমরিচ দিয়েও করতে পারেন অথবা শুধু কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন। এবার এটাকে খুব ভালোভাবে আমি একটু মিশিয়ে নেব। ঝালটা কিন্তু এখানে আপনারা যে যতটা খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু দিয়ে দেবেন। এবার খুব ভালো করে কিন্তু আমি এগুলোকে মিশিয়ে নিচ্ছি ডিমের মধ্যে। তো দেখুন, একটা চামচের সাহায্যে আমি সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। এইভাবেই একটু আপনারা মিশিয়ে নেবেন। তো 30 মিনিট পর আমি আবারও ফিরে আসলাম। তো এই ডোটাকে আমি আবারও একটু খুব ভালোভাবে মেখে নেব। ডোটাকে কিন্তু খুব ভালো করে একটু মেখে নিতে হবে। ডোটা কিন্তু আগের তুলনায় একটু নরম হয়ে গেছে। তো এইভাবে খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এবার এটার থেকে আমি লেচি কেটে নেব। এটার থেকে আমি দুটো লেচি কেটে নিয়েছি। সাধারণত পরোটার থেকে একটু বড় আকারের লেচি আমি কেটে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে হাত দিয়ে আমি ঠিক এরকমভাবে একটু গোল করে নেব। গোল করে হাতের তালু দিয়ে চাপ দিয়ে এরকম আমি চ্যাপটা শেপের করে নিচ্ছি। দুটোকেই আমি একই রকম করে নিচ্ছি। প্রথমে একটু হাতের তালু দিয়ে গোল করে নেবেন, তারপরে ঠিক এইরকমভাবে চ্যাপটা করে নেবেন। এখানে যেহেতু আমি মেজারিং কাপে 2 কাপ পরিমাণে ময়দা নিয়েছিলাম, সেই জন্য কিন্তু এখানে দুটো লেচি হয়েছে। আপনারা কিন্তু পরিমাণটা কম বেশি করে করতেই পারেন। এইরকম বড় বড় করে কিন্তু একটু লেচি কেটে নিতে হবে। এবার এখানে আমি একটা চপিং বোর্ড নিয়ে নিয়েছি। এই চপিং বোর্ডের উপর আমি একটা লেচি নিয়ে নেব। এবার ওপর থেকে আমি একটু ময়দা ছিটিয়ে দেব। ময়দা ছিটিয়ে লেচিটাকে ঠিক এইরকমভাবে একটু কোট করে নেব। এবার এটাকে একটা বেলনির সাহায্যে আমি খুব ভালো করে বেলে নেব। আমি এখানে চপিং বোর্ডের ওপর বেলছি, তবে আপনারা কিন্তু চাইলে কিচেন স্ল্যাপেও বেলতে পারেন। এইভাবে কিন্তু খুব ভালোভাবে আমি একটু বেলে নেব। খুব বেশি পাতলা করে বেলবেন না, আবার খুব বেশি মোটা করেও বেলবেন না। আপনারা সাধারণত যেরকমভাবে রুটি বেলেন ঠিক সেই রকমভাবে কিন্তু একটু বেলে নিতে হবে। তো দেখুন, এই রকমভাবে কিন্তু আমি ঠিক বেলে নিয়েছি। তো এবার এখানে একটা আমি এরকম স্টিলের বাটি নিয়ে নিয়েছি। এরকম স্টিলের বাটি কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এবার বাটি দিয়ে আমি ঠিক এইরকমভাবে এগুলোকে একটু কেটে নেব। এরকম বাটির সাহায্যে কেটে নিলে সবকটা নাস্তা কিন্তু ঠিক একই মাপের হয়ে যাবে। এতে রেসিপিটা দেখতে যতটা সুন্দর লাগবে, খেতেও কিন্তু ঠিক ততটাই ভালো লাগবে।
এবার এগুলোকে আমি ঠিক এই রকমভাবে একটু ছাড়িয়ে নেব। এরকমভাবে কাজটা করে নেবেন, তাহলে দেখবেন কাজটা খুব সহজেই হয়ে যাবে। তো দেখুন এইরকমভাবে সবগুলোকে কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এবার বাদবাকি এই অংশটাকে কিন্তু আমি ফেলবো না, এই বাদবাকি এই অংশটাকে লেচি করে আমি বেলে নেব। আমি আরও একটা লেচি বেলে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। আপনাদের বাড়িতে যদি এরকম বাটি না থেকে থাকে তবে আপনারা যে কোনো কৌটোর ঢাকনা দিয়েও কিন্তু কাজটা খুব সহজেই করতে পারবেন। এইভাবে কাজটা করে নেবেন, তাহলে কিন্তু কাজটা খুবই সহজ মনে হবে। এইভাবে কিন্তু সবকটা নাস্তাই আমি তৈরি করে নেব। তো সবগুলোকে তৈরি করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এখানে সবকটা নাস্তা কিন্তু একই মাপের হয়েছে আর দেখতে কিন্তু কতটা সুন্দর লাগছে। অন্যদিকে একটা রুটি বা নাস্তা আমি নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি যে আগে থেকে ডিমের পুরটা রেডি করে রেখেছিলাম সেটা এক চামচ পরিমাণে দিয়ে দেব। এবার আমি হাত দিয়ে মুখটাকে ঠিক এইরকমভাবে বন্ধ করে দেব। ঠিক এইরকমভাবে একটু চেপে চেপে মুখটাকে বন্ধ করে দেবেন, তাহলে কিন্তু পুরটা বাইরে বেরিয়ে আসবে না। তো দেখুন কাজটা খুব সহজেই হয়ে গেল। এবার এটাকে আমি একটু ডিজাইন করে নেব। একটা কাঁটা চামচ দিয়ে আমি ঠিক এইরকমভাবে একটু ডিজাইন করে নিচ্ছি। তবে এটা আপনারা চাইলে নাও করতে পারেন, আমি একটু যাতে দেখতে সুন্দর লাগে সেই জন্য একটু করে নিচ্ছি। আরও একটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। একই রকমভাবে কিন্তু এটাকেও আমি তৈরি করে নেব। তাছাড়া এই পদ্ধতিতে আমি কাজটা করে নিচ্ছি। আপনাদের যদি অন্য কোনো পদ্ধতি সুবিধা মনে হয় তবে কিন্তু আপনারা সেই পদ্ধতিতেই করে নিতে পারেন। এখানে আমার পছন্দ মতন আমি একটা শেপ দিয়ে নিলাম, আপনাদের পছন্দ মতন যে কোনো শেপেই এখানে করতে পারেন। তো সবকটাকে আমি একইভাবে রেডি করে নেব। তো সবকটাকে রেডি করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন সবগুলোকে কিন্তু ঠিক একই রকমভাবে আমি তৈরি করে নিয়েছি। তো দেখুন দেখতে কিন্তু কতটা সুন্দর হয়েছে। এবার অন্যদিকে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে কিন্তু আমি ফ্রাইং প্যানটাকে গরম করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণে সাদা তেল। তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে একে একে নাস্তাগুলোকে দিয়ে দেব। একে একে সমস্ত নাস্তাগুলোকে আমি দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আমি খুব ভালোভাবে একটু ভেজে নেব। 1 মিনিট ধরে আমি ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে উল্টে দেব। উল্টে অপর পিঠটাকে কিন্তু ঠিক একই রকমভাবে আমি ভেজে নেব। যেহেতু আমি ডিমটাকে আগে থেকে সেদ্ধ করে পুর করে নিয়েছিলাম, সেহেতু কিন্তু এই রেসিপিটা করতে খুব বেশি একটা সময় লাগবে না। জাস্ট ওপরের কোটিংটা একটু ভাজা হয়ে গেলেই হবে। তো দেখুন দু পিটি উল্টে পাল্টে বেশ লাল লাল করে কিন্তু আমি ভেজে নিয়েছি। তো দুদিকেই আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তেল ছেঁকে আমি অন্য একটি পাত্রে তুলে নেব।
বাদবাকিগুলোকেও কিন্তু ঠিক একই রকমভাবে আমি ভেজে নেব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো দেখুন, খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেছে আমাদের আজকের এই রেসিপিটি। এই রেসিপিটি কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনের জন্য অনায়াসে তৈরি করে দিতে পারবেন। তো দেখুন, এটি কতটা সফট ও নরম হয়েছে, আর এগুলো কিন্তু অনেক সময় ধরে নরম থাকে আর খেতে কিন্তু বেশ হয়। তো আজকের মতন আমি বিদায় জানালাম, আবারও হাজির হব আপনাদের সামনে নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।